বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য অফারের কালেকশন নিয়ে আসলাম আবারও। আর এই অফারের কালেকশনগুলো হচ্ছে বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন ডিজাইনের হবে, ডিজিটাল প্রসেসের মধ্যে কালার এবং প্রোডাক্টের সম্পূর্ণ গ্যারান্টি থাকতেছে। আমাদের স্টক সীমিত থাকাতে একদম অফার প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এটা ছিল নেকটা, খুব সুন্দর পিটানো ওয়ার্ক করা আছে এবং নিচে থেকে হচ্ছে খুব গর্জিয়াস লুক। এই হচ্ছে নিচের প্যাটার্নটা, খুব সুন্দর করে হচ্ছে নিচের প্যাটার্নে কাজ করা আছে দামানটা। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, এটার পেছনের অংশ যথেষ্ট সুন্দর, প্রিন্ট প্রসেসটা দারুণ দেখতে মাশাআল্লাহ। এবং এই ড্রেসের এই যে নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ দেওয়া আছে, এটা থেকে কিন্তু আপনারা স্লিভস করে নিতে পারবেন। এবং কাজগুলো দেখেন, আমি কাছ থেকে দেখাই দিতেছি বোঝানোর জন্য, একদম মার্জিত ওয়ার্ক করা আছে। এগুলোর সাথে হচ্ছে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের সালোয়ার পেয়ে যাবেন, সম্পূর্ণ 2.5 গজ দেওয়া আছে। আর ওড়নাগুলো থাকতেছে একদম নামাজি ওড়না, 2.5 হাত বহরের বুটিক্সের 5 হাত ওড়নাগুলা খুবই সুন্দর প্রসেস করা আছে। তো ভিউয়ার্স, আমি একে একে প্রতিটা ডিজাইন এবং কালার কম্বিনেশনগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে চান করতে পারবেন। শুধু প্রোডাক্টের স্ক্রিনশট এবং আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিলেই হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এবং প্রোডাক্টগুলোতে থাকতেছে সম্পূর্ণ কালারের গ্যারান্টি, ঠিক আছে। কালার যদি হচ্ছে আপনার কষও কাটে সেক্ষেত্রে আপনার পুরো টাকাটা ফেরত পাবেন ইনশাআল্লাহ। এগুলোতে কোনো ধরনের কালার প্রবলেম হবে না বা হচ্ছে আপনার ম্যাটেরিয়াল প্রবলেম হবে না। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও কিন্তু গলাতে সলিড ওয়ার্ক করা আছে, একদম পিটানো কাজ করা, ঠিক আছে। এবং নিচে থেকে হচ্ছে এটা প্যানেলে কাজ করা আছে, এই যে নিচে থেকে প্যানেলে কাজ করা পেয়ে যাবেন। প্রথমটার ন্যায় এটার ব্যাক সাইডও কিন্তু অনেক সুন্দর, দেখেন টোটালি ডিফারেন্ট লুক। এবং সাইড থেকে হচ্ছে প্যানেল করা আছে এবং নিচে থেকে স্লিভসের অংশ এক্সট্রা দেওয়া আছে। আর এটার আরো ভালো একটা দিক হচ্ছে সালোয়ার প্রিন্ট করা পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে সালোয়ারটা 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, এটা কিন্তু সালোয়ার প্রিন্ট করা পাচ্ছেন ডিজিটাল প্রসেসে। আর ওড়নাটা হচ্ছে কোটা করা থাকবে, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন এই ডিজাইনটার মধ্যে, দুইটা কালারই খুব সুন্দর, সোভার কালার পাবেন দুইটা কালার। আর প্রাইসটা আমি বলে দিতেছি যেহেতু অফার প্রাইস, আর এগুলো কিন্তু স্টক সীমিত থাকার কারণে অফার প্রাইসটা যাইতেছে, যারা ফার্স্ট নেবেন তারাই পাবেন। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। এত দারুণ বুটিক্সের ড্রেসগুলো মিস না হয়ে যায় আপুরা। যার যেটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটাও দিয়ে দিব শপের। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, রিকোয়েস্ট থাকলো আমার। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের প্রতিনিয়তই কিন্তু প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, ঠিক আছে। শীঘ্রই নতুন কালেকশনগুলো আপডেটও পেয়ে যাবেন। বিন হামিদের বিভিন্ন ভ্যারাইটি কিন্তু আমাদের অলরেডি প্রসেসে আছে, ওগুলো উঠলেই হচ্ছে আমরা আপডেটটা দিয়ে দিব, ঠিক আছে। এবং হচ্ছে আপনার জমজম সুইস, কারিজমা লোন, তারপরে হচ্ছে বাটিক ব্লক, বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কিন্তু আমাদের কাজ করা হয়। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার কিন্তু হচ্ছে আপনার সাইড থেকে স্লিভসের অংশটা দেওয়া আছে, এই যে এই হচ্ছে স্লিভসের অংশটা, ঠিক আছে? এটা হবে স্লিভস। এটার নেকও কিন্তু পিটানো ওয়ার্ক করা আছে এবং জিরো সিকোয়েন্স বসানো আছে। নিচে থেকে প্যানেল করা আছে, প্যানেলও জিরো সিকোয়েন্স বসানো আছে। এবং এটার সালোয়ার থাকতেছে আবার সলিটে। ফার্স্টের পরের যে ডিজাইনটা মিডিলে দেখানো হয়েছে ওইটাই শুধু হচ্ছে আপনার সালোয়ার প্রিন্ট করা থাকবে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যেহেতু অফার প্রাইস দেওয়া হয়েছে সবগুলোর একই প্রাইস থাকবে। ডিজিটাল ওড়না পাচ্ছেন, এই যে দেখেন প্রসেসটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রসেস। যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন। রাফ টাফ ইউজ বা হচ্ছে যারা অফিস করেন, বিশেষ করে অফিস ওয়্যারের জন্য বেস্ট হবে, যেহেতু স্বল্প কাজ আছে, খুবই স্ট্যান্ডার্ড কালারগুলো। এই হচ্ছে আরো একটা কালার, এ হচ্ছে আরো একটা কালার। প্রাইস থাকতেছে 950 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? এবং হচ্ছে প্রোডাক্ট চেক করেও রাখতে পারবেন আপনারা। এই হচ্ছে ওড়নাটা। আমাদের প্রতিটা ওড়নাই কিন্তু ফুললি 5 হাতের একদম নামাজি ওড়না। এছাড়াও আমাদের বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করা হয়। যারা নিউ দেখতেছেন আমাদের চ্যানেলটা, আমি রিকোয়েস্ট করবো সম্ভব হলে আমাদের চ্যানেল বা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন, তাতে করে আমাদের যে কালেকশনগুলো আছে ভালো একটা আইডিয়া নিতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে পাকিস্তানি বিন সাইজের যে ডিজাইনগুলো হয় ওটার আদতে করা। আমি এবার বলতেছি না যে পাকিস্তানি বিন সাইজ, এগুলো হচ্ছে আপনার কপি ড্রেস, ঠিক আছে? মাস্টার কপি, কোয়ালিটি ভালো হবে, প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার হচ্ছে এই যে স্লিভসের অংশটা এখান থেকে আসবে। প্রতিটা এক্সট্রা করে দেওয়া আছে, আমি প্রতিটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাচ্ছি না, অনেক বড় হয়ে যায় ভিডিওটা। এটা সাইড প্যানেল করা আছে, এই প্যানেলটা আপনারা চাইলে হাতে বা হচ্ছে সালোয়ারে বসায় নিতে পারবেন। আর এই হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে এই যে সম্পূর্ণ দোপাট্টাই হচ্ছে আপনার ডিজিটাল প্রসেসে। প্রাইস থাকতেছে মাত্র 900 টাকা, মাত্র 950 টাকা, ঠিক আছে? প্রতিটা ড্রেসের দাম কিন্তু একই থাকতেছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। স্টক ক্লিয়ারেন্স একদম সীমিত আছে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার কালারটা খুবই সুন্দর, একটা মিষ্টি কালারের মধ্যে সুইটেবল একটা কালার। নিচে থেকে এটারও প্যানেলে কাজ করা পাচ্ছেন, গলায় কাজ করা পাচ্ছেন এবং সাইডে প্যানেল করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে সাইড প্যানেল। সালোয়ার হচ্ছে আপনার শুধু একটা ডিজাইনের সালোয়ারই হচ্ছে প্রিন্ট প্রসেস থাকবে, আর বাকি যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখানো হয়েছে সবগুলো ডিজাইনই কিন্তু সালোয়ার হচ্ছে সলিডে। এ হচ্ছে ওড়নাটা। অফার প্রাইস মাত্র 950 টাকা। এ হচ্ছে একটা ইয়েলো কালার, এই ডিজাইনটাও খুব সুন্দর এবং কাজের মার্জিততা দেখুন, একদম পিটানো ওয়ার্ক করা আছে। এটার নিচে কাজ হবে না, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার ডিজিটাল প্রসেস থাকবে। নিচটা দামানটা সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে, নেকটাতে কাজ করা থাকবে। আর ওড়নাটা অনেক অনেক দারুণ, এই যে বিশাল বড় ওড়না হবে, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে, সম্পূর্ণ কটন। ওড়নার ডিজাইনটা দেখেন, একদম চমৎকার একটা ডিজাইন করছে।
আর এটা কিন্তু ক্যাটকেটা হলুদ বা চোখে বাঁধে ওরকম না, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা ইয়েলো কালার, খুব সুন্দর দেখতে। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান এই ভিডিওর, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে দামানের অংশটা, সালোয়ার সলিটি থাকতেছে। আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 950 টাকা। দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এই যে, তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষ আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।